রাজধানীর শেরেবাংলা নগরে বিএনপির প্রতিষ্ঠাতা স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিসৌধ, যেটি আসলে জিয়া উদ্যান নামেই পরিচিত, কিন্তু মাঝখানে যেটি হয়েছিল উনিশশো ছিয়ানব্বই সালে আর পরে এটির নাম পরিবর্তন করে গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয় থেকে এটির নাম করা হয়েছিল চন্দ্রিমা উদ্যান। কিন্তু দু হাজার পঁচিশ সালের এগারো মার্চ গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয় থেকে আবারও নামটি পুনর্বহাল করা হয় জিয়া উদ্যানের এবং জিয়াউর রহমানের সমাধিসৌধ, সেই নামটি পুনর্বহাল করা হয়। এখন মার্চ মাসে যদি নাম নামটি আবার পুনর্বহাল করা হয়, কিন্তু সেই মার্চের পরে সাত মাস চলে গেল, গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয় সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বা যারা এটি দেখভাল করেন, কিন্তু এই নামফলক দুটি এখন পর্যন্ত যে বসানো হয়নি, সেই নামফলক বসানোর বিষয়েও আসলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কোনো নজরদারি কি নেই। অর্থাৎ এই সমাধি কমপ্লেক্স বা এই যেই সমাধিসৌধ, এই লেকের ব্রিজ, এখান দিয়ে যখন কেউ পার হন, পার হয়ে যখন এই যে এখানে প্রবেশ করবে, যখন এই সমাধি কমপ্লেক্সে বা সমাধিসৌধে, সেই প্রবেশ করার মুখেই কিন্তু দুটি নামফলক এখন পর্যন্ত আসলে সেই নামফলক দুটি বসানো হয়নি। যদিও নাম পুনর্বহাল করা হয়েছে গৃহায়ণ মন্ত্রণালয় থেকে, সেটি যদিও ঘটা করে জানানোও হয়নি। এবং জিয়াউর রহমানের প্রতি সঠিক সম্মান মর্যাদা জানানোর ক্ষেত্রেও আসলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কতটি দায় কতটা দায়িত্ব পালন করছেন সেটিও আসলে প্রশ্ন উঠবে। এবং দুটি নামফলক একেবারে ঢোকার মুখেই ছিল, এটি একটি ডিজাইনের অংশও কিন্তু ছিল, এটি যে নকশা সেই নকশার অংশ হিসেবে কিন্তু নামফলক দুটি থাকার কথা ছিল, কিন্তু সেই নামফলক দুটি এখানে এখন পর্যন্ত বসানো হয়নি। আশা করি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যারা আছেন তারা দ্রুত সময়ের মধ্যে এটি খেয়াল করবেন এবং অবশ্যই নামফলক দুটি তারা এখানে স্থাপন করে পুনর্স্থাপন করে অন্ততপক্ষে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতি বা মহান স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমানের প্রতি যে দীর্ঘ বছর নানা রকম অপতথ্য এবং ভুল তথ্য জাতির সামনে উপস্থাপন করা হতো, সেটির একটু হলেও দায় মোচন দৃষ্টান্ত সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দেখাবেন, এটি নিশ্চয়ই আশা করা যেতেই পারে। জিয়া উদ্যান, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সমাধি সৌধ থেকে এইটুকু ছিল মিরাজ হোসেন গাজী লাইভ আপডেট। যারা হচ্ছে রাজনীতির ভিন্ন খবর, রাজনীতির যে খবরগুলো প্রচলিত গণমাধ্যমে হয়তো আসে না, যে খবরগুলো হয়তো গণমাধ্যম যেখানে শেষ করে মিরাজ হোসেন গাজী লাইভ সেখান থেকে শুরু করে চেষ্টা করে সরাসরি ঘটনার আসল ঘটনার কাছে আপনাদেরকে নিয়ে যাওয়ার জন্য। এজন্য Miraj Hossain Gazi live YouTube channel, Facebook পেজের সাথে আপনারা যুক্ত থাকতে পারেন।